আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। যারা মা হতে চান তারা আজকে ভিডিওটি অবশ্যই দেখুন। যাদের সন্তান হয় না কিংবা যারা মা হতে চান তারা অবশ্যই পবিত্র শাওয়াল মাসের সোমবারে রোজা রেখে একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিচ্ছি। দেখে দেখে হলেও আপনারা কেঁদে কেঁদে অন্তত একশত বার পড়বেন। রব্বুল আলামিন চাহে তো এই আমলের ওসিলায় আপনাদেরকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দিতে পারেন। মনের মধ্যে বিশ্বাস না আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। আজ সোমবারের দিনে বা রাতে এই আমলটি করলে মনের আশা পূরণ হবে, সকল দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। সাপ্তাহিক আমল পেশ করা হয় সোমবার বৃহস্পতিবারে। হাদিসে এসেছে এই দুদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা মতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতি সপ্তাহের সোমবার বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে বান্দার আমল পেশ করা হয়। তখন আল্লাহ তাআলা তার মুমিন বান্দাদের ক্ষমা করে দেন, মাফ করে দেন। আমরা জানি যে ফরজ ও ওয়াজিব রোজা ছাড়া অন্যান্য রোজাকে নফল রোজা বলা হয়ে থাকে। নফল মানে অতিরিক্ত, ফরজ বা ওয়াজিব নয়। মূলত এই রোজা আবার দুই প্রকারের হয়ে থাকে। প্রথম প্রকার হলো নির্ধারিত, যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পালনকৃত, এই প্রকার রোজা রাখা সুন্নত। আবার দ্বিতীয় প্রকার হলো অনির্ধারিত, এগুলো মুস্তাহাব। এই উভয় প্রকার রোজাকে সাধারণভাবে নফল রোজা বলা হয়ে থাকে। তাই আমরা শাওয়াল মাসের যেহেতু এই রোজাগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পালনকৃত, সেহেতু এগুলো সুন্নত রোজা হিসেবে অবশ্যই আমরা আমল করব বা রোজা রাখার চেষ্টা করব। এবং রোজা রেখে আমরা একটি ছোট্ট মনের নেক আশা পূরণের, অর্থাৎ নেক সন্তান লাভের মনোবাসনা পূরণের দোয়া পাঠ করব। আমরা চাই আমাদেরকে আল্লাহ তাআলা যেন একটি নেক সুন্দর সুস্থ সন্তান দান করেন। সবার মনেই এমনটি আশা থাকে এবং আল্লাহ তাআলা যেন তার আশা পূরণ করেন তার জন্য বিভিন্ন আমলও করে থাকেন। কিন্তু আল্লাহ তাআলা নিজেও বলেছেন যে আল্লাহ রব্বুল আলামিনই শুধুমাত্র একমাত্র সন্তান দানের ক্ষমতা রাখেন এবং আল্লাহ তাআলা যাকে চান তাকেই সন্তান দান করেন। তার জন্য কোনো অসুস্থতা, দুর্বলতা কিংবা কোনো বা সমস্যায় বাধা হয় দাঁড়ায় না। আর আল্লাহ তাআলা যাকে সন্তান দান করবেন না বলে ফায়সালা করে রাখেন বা বন্দা করে রাখেন, তাকে অতি তুচ্ছ কারণেই আল্লাহ তাআলা সন্তান লাভে ব্যর্থ করেন। তাই তো কোরআনুল কারিমে আল্লাহ তাআলা এমনই বলেছেন যে আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান তাকে তিনি পুত্র সন্তান দেন, অথবা কন্যা মেয়ে বা ছেলে মেয়ে উভয়ই দিয়ে থাকেন। আবার যাকে চান তিনি বন্দা করে রাখেন, অর্থাৎ সন্তান দেন না। সুতরাং চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলারই কাছে। আপনি নিবিষ্ট মনে আপনার মতো করে নিজের ভাষায় একটি নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে আল্লাহ অবশ্যই আপনাকে ডাকে যখন সাড়া দেবেন, আপনার জন্য যখন কল্যাণকর হবে, এই সন্তান উত্তম হবে, তখন অবশ্যই আপনি সন্তান দান করবেন।
যেমনটি আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন সৎ পুত্র সন্তানের জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে একটি নেক পুত্র সন্তান দান করেন। এর মাধ্যমে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন যাতে করে তার বান্দারা তার নিকট নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে পারেন। আর সেই দোয়াটি আমরা পবিত্র সোমবার দিন, আজকে বা আগামীকালকে সোমবারে অন্তত একটি শাওয়াল মাসের রোজা রাখবেন, তাহলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনার সাপ্তাহিক রোজা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু রাখতেন সোমবার বৃহস্পতিবার, এই দিনের রোজারও একটি সওয়াব পাবেন এবং শাওয়াল মাসের রোজারও ইনশাআল্লাহ সওয়াব পাবেন। এবং এই রোজা রেখে চেষ্টা করবেন সারাদিনই এবং অবশ্যই ইফতারের আগ মুহূর্তে অন্তত কয়েকবার দরুদ ইস্তেগফার পাঠ করে একশতবার বা তারও বেশি পড়ার চেষ্টা করবেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎপুত্র দান করুন। সূরা সাফফাতের একশো নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে বলবেন, হে আল্লাহ আমাকে এক সৎ সন্তান দান করুন, নেক সন্তান দান করুন। চলতে ফিরতে সব সময় বেশি বেশি করে আপনারা ইস্তেগফার পাঠ করবেন, দরুদ পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে কান্নাকাটি করবেন এবং অবশ্যই অবশ্যই যাতে করে আপনারা বেশি বেশি করে দরুদ ও ইস্তেগফারের আমলটি করতে পারেন তার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব। আপনি যদি বেশি বেশি করে ইস্তেগফার করেন ইনশাআল্লাহ আপনার সন্তান না হওয়ার দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দেবেন, আপনাকে উত্তম সন্তান দান করবেন। বিশেষ করে নফল নামাজগুলোর পরে ওযু করার পরে আমরা কয়েকবার ইস্তেগফার পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারি। আমরা দোয়া করি আপনারা আমাদের চ্যানেল থেকে সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো দেখে সেগুলোও বেশি বেশি করে করুন, যেগুলোর নেক সন্তান লাভের সুসংবাদ অসংখ্য দিনই মা বোনেরা দিয়েছেন। এবং অনুরোধ করব অবশ্যই অবশ্যই নিয়ত করে আমল করার জন্য অন্তত ভিডিওটিতে একটি করে কমেন্ট করে নিয়ত করুন, দোয়া চান দোয়া করুন, দুটি সুন্নত দিনী ভাই বোনেরা। আল্লাহ রাব্বুল আলামিন জানেন কার ওসিলায় কার দোয়ার ওসিলায় আপনার মনে নেক আশা পূরণ হয়ে যেতে পারে। এবং যারা এখন পর্যন্ত আমাদের এই পরীক্ষিত আমলের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Protidiner Amol চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। নতুন আমলের ভিডিও ইনশাআল্লাহ আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।